তেরোই এপ্রিল উনিশশো উনিশ ভারতের ইতিহাসে একটি কালিমালিপ্ত দিন। এই দিন ব্রিটিশ সরকারের হিংস্রতা সারা দেশবাসী অনুভব করেছিলেন। মাত্র পনেরো মিনিটের মধ্যে প্রায় দু হাজার নিরস্ত্র ভারতবাসীকে হত্যা করেছিল ব্রিটিশরা। আর এই হত্যার আদেশ দিয়েছিলেন জেনারেল রেগিনাল্ড ডায়ার। আজও অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে গেলে দেখা যায় রক্তের দাগ, দেয়ালে গুলির চিহ্ন। এই ময়দানের মাঝে থাকা কুয়ো থেকে আজও শোনা যায় সেই নিরস্ত্র পরাধীন ভারতবাসীর আর্তনাদ। কুয়োর জল ওখানে আজও রক্তে রাঙা। কিন্তু কি হয়েছিল সেদিন ওই ময়দানে? কেন সেদিন পনেরো থেকে কুড়ি হাজার মানুষ ওই ময়দানে এসেছিলেন? আর সেই হত্যার আদেশ দেওয়া রেগিনাল্ড ডায়ারের শেষ পরিণতি কি হয়েছিল?
এটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে গুলি থেকে বাঁচার জন্য সবাই ঝাঁপ দিয়েছিল। বিশাল কুয়ো।
বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠেছে। ব্রিটিশ সরকার লড়াই করছিল জার্মানির সাথে।
এটা এখন মনটা কষ্ট হচ্ছে
এ সময় ব্রিটিশদের সৈন্য সংখ্যা কম পড়ে যায়, তাই তারা ভারত থেকে বহু সংখ্যক সৈন্য নিয়ে যেতে চায় যুদ্ধের জন্য। আর এজন্য তারা ভারতবাসীর কাছে প্রতিজ্ঞা করে যুদ্ধে জিতে গেলে তারা স্বাধীনতা দিয়ে দেবে।
বিশাল কুয়ো। এখান থেকেই সবাই, এখানে সবাই ঝাঁপ দিয়েছিল, মানে যাতে গুলি করছে যাতে না লাগে।
যথারীতি চার পাঁচ বছর যুদ্ধ হয়। এতে বহু ভারতীয় সৈন্য নিজেদের প্রাণ দেয় এবং যুদ্ধে ইংল্যান্ড অর্থাৎ ব্রিটিশরা জিতে যায়। কিন্তু তারা কথা মতো ভারতবাসীকে স্বাধীনতা দিতে অস্বীকার করে। আর তখন সারা দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ এবং বিদ্রোহ। এদিকে ততদিনে জাতীয় কংগ্রেস দুভাগ হয়ে যায়, চরমপন্থী ও নরমপন্থী দলে।
এই যে আজও রয়ে গেছে দেয়ালে গুলির দাগ। এই যে বক্স বক্স মতো করা রয়েছে, ওখানে সব গুলি চলেছিল।
চরমপন্থীরা সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জনের চেষ্টা চালায়। ভারতে দিন দিন ব্রিটিশ সরকারের প্রতি মানুষের ক্ষোভ বাড়ছিল। তারা বুঝে যায় এই মুহূর্তে সব বিদ্রোহ দমন না করলে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে আর ভারত তাদের হাতছাড়া হয়ে যাবে। ফলে এই সব বিদ্রোহ দমন করার জন্য ব্রিটিশরা মরিয়া হয়ে ওঠে। সে সময় তারা একটা নতুন আইন নিয়ে আসে, যেখানে তারা এই বিদ্রোহ দমন করার জন্য এক অমানবিক সিদ্ধান্ত নেয়। বলা হয় এই আইনের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বিনা বিচারে দু বছরের জন্য জেলে বন্দি করে রাখা যাবে। এই আইনের নাম দেওয়া হয় রাউলাট অ্যাক্ট। রাউলাট অ্যাক্টের কথা সামনে আসতেই দেশ জুড়ে তীব্র প্রতিবাদ হয়। বহু বিপ্লবীকে এই আইনের মাধ্যমে জেলে বন্দি করে দেওয়া হয়। জেলে বন্দি অবস্থায় তাদের উপর মানসিক ও শারীরিক অত্যাচার করা হতো। পরাধীন ভারতে পাঞ্জাব একটা অন্যতম স্বাধীনতা সংগ্রামী রাজ্য ছিল। সে সময় পাঞ্জাবে ব্রিটিশদের বিরুদ্ধে জোরালো বিদ্রোহ শুরু হয়। তখনকার পাঞ্জাবে দুই বড় মাপের বিপ্লবী ছিলেন সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলু। এদেরকে ব্রিটিশরা রাউলাট অ্যাক্টের মাধ্যমে জেলে বন্দি করে ফেলে। এত বড় দুই বিপ্লবীকে বন্দি করায় সারা পাঞ্জাব জুড়ে ক্ষোভ বাড়তে থাকে। বারোই এপ্রিল সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা অমৃতসরের হিন্দু কলেজে এসে সিদ্ধান্ত নেন ওই দুই বিপ্লবীর মুক্তির দাবিতে এবং রাউলাট অ্যাক্টের বিরোধিতা করে আগামীকাল তেরোই এপ্রিল বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে জালিয়ানওয়ালাবাগে সভা করা হবে। আর এই নিরস্ত্র শান্তিপূর্ণ সভার নেতৃত্ব দেবেন ডাক্তার মোহাম্মদ বশির। পাঞ্জাবে সে সময় গভর্নর ছিলেন জেনারেল রেগিনাল্ড ডায়ার।
আগামীকাল জালিয়ানওয়ালাবাগের সভার কথা তিনি জানতে পারেন। রেগিনাল্ড ডায়ার কালো চামড়ার ভারতবাসীকে একদম পছন্দ করতেন না। তার উপরে সে সময় পাঞ্জাবের বিদ্রোহের কারণে বেশ কিছু ব্রিটিশের মৃত্যু হয়। ফলে ডায়ারের রাগ ও ঘৃণা ভারতবাসীর প্রতি আরও বেড়ে যায়। তিনি ভাবেন এই সভায় নিশ্চয়ই ইংরেজ সরকারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হবে। তাই তিনি বারোই এপ্রিল ঘোষণা করেন, আগামীকাল অর্থাৎ তেরোই এপ্রিল অমৃতসর জুড়ে কারফিউ জারি হবে, যেখানে কোনো জমায়েত করা যাবে না, চারজনের বেশি একসাথে থাকা যাবে না। কারফিউর কথা গোটা অমৃতসরে ছড়িয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই। ডায়ার ভাবেন এবার তিনি ভারতবাসীদের জব্দ করেছেন। কিন্তু তিনি যখন তেরোই এপ্রিল সকাল দশটায় হেলিকপ্টার নিয়ে পরিস্থিতি ঘুরে দেখেন, তখন দেখতে পান প্রায় ছ থেকে সাত হাজার মানুষ জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছেন। বেলা বাড়ার সাথে সাথে মানুষের ভিড় বাড়তে থাকে। বিকেল তিনটে ডায়ারের কাছে খবর পৌঁছায় প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষ জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছেন, তবে সবাই নিরস্ত্র। জালিয়ানওয়ালাবাগের যে ময়দানে ভারতবাসীরা জড়ো হয়েছিলেন, সেই ময়দানটা চারিদিক থেকে বড় বড় বিল্ডিং দিয়ে ঘেরাও করা। বাইরে বেরোনোর জন্য ছোট্ট গেট আছে তাদের, আর সামনের দিকে একটি বড় গেট ভেতরে প্রবেশের জন্য। আর এই ময়দানের মাঝে ছিল একটি কুয়ো। রেগিনাল্ড ডায়ার যখন শুনলেন কারফিউ অবজ্ঞা করে বহু মানুষ জড়ো হয়েছেন, তখন তিনি বেশ কিছু গরুর গাড়ি আনতে বলেন এবং তাতে রাইফেল এবং বন্দুক বোঝাই করে নিয়ে যান সেই জালিয়ানওয়ালাবাগের ময়দানে। তিনি সৈন্যদের আদেশ দেন সামনে ঢোকার গেট সম্পূর্ণভাবে বন্ধ করে দাঁড়াতে। আর এরপর তিনি কোনো ওয়ার্নিং ছাড়াই গুলি চালানোর আদেশ দেন। টানা পনেরো মিনিট গুলির শব্দে চারিদিক কেঁপে ওঠে। যতক্ষণ না বন্দুকের গুলি শেষ হয় ততক্ষণ গুলি চালানো হয়। প্রায় ষোলোশো রাউন্ড গুলি চলে ওইটুকু সময়ের মধ্যে। মাত্র এই পনেরো মিনিটে ময়দানে থাকা পনেরো থেকে কুড়ি হাজার মানুষ যে যেখান থেকে পেরেছে পালানোর চেষ্টা করেছে। যারা পালাতে পারেননি তারা কুয়োতে ঝাঁপ দিয়েছেন প্রাণ রক্ষার জন্য। আর প্রায় পনেরোশো জন মারা যান সরাসরি গুলিবিদ্ধ হয়ে। আরও প্রায় পাঁচ থেকে ছশো জন মারা যান ভিড়ে পায়ের চাপে পড়ে। গোটা পাঞ্জাব এক মুহূর্তের জন্য যেন থমকে যায়। আর এরপরই তীব্র প্রতিবাদ ও আলোচনা শুরু হয় ব্রিটিশ সরকারের প্রতি। গান্ধীজি এর কিছুদিনের মধ্যেই অসহযোগ আন্দোলন শুরু করেন। এই ঘটনার ফলে জন্ম হয় বিপ্লবী ভগৎ সিং এর। রবীন্দ্রনাথ ঠাকুর এই হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন। আর এই ঘটনা ভারতের স্বাধীনতা সংগ্রামে ইন্ধন জুগিয়েছিল। কিন্তু যখন ব্রিটিশ সরকার এই হত্যাকাণ্ডে তদন্ত করার জন্য কমিটি বসায়, তখন তারা জানায় মাত্র তিন থেকে চারশো জন মারা গেছেন, যেখানে আসল মৃত্যুর সংখ্যা অনেক বেশি ছিল। তবে এই হত্যাকাণ্ডের জন্য জেনারেল ডায়ারকে তেমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি। তাকে শুধুমাত্র বহিষ্কার করা হয় আর্মি থেকে। সে যখন ইংল্যান্ডে ফিরে যায় তখন ব্রিটিশ সরকার তাকে ছাব্বিশ হাজার পাউন্ড দেয়, যার বর্তমান মূল্য প্রায় এক মিলিয়ন পাউন্ড।
ডায়ারের বিষয়ে যেটুকু জানা গেছে, তিনি জীবনে কখনো এই হত্যাকাণ্ডের জন্য অনুতাপ করেননি। বয়স বাড়ার সাথে সাথে তিনি হৃদরোগে আক্রান্ত হন, বেশ কয়েকবার স্ট্রোক হয় এবং প্যারালাইজড হয়ে যান। শেষে তেইশে জুলাই উনিশশো সাতাশ সালে তিনি মারা যান। মারা যাওয়ার আগে ডায়ার বলেছিলেন, কিছু লোক আছে যারা বলেন আমি সেদিন ঠিক কাজ করেছিলাম, আবার কিছু লোক বলেন আমি ভুল করেছিলাম। আমি আমার ভগবানের কাছে এর উত্তর চাই, আমি ঠিক ছিলাম নাকি ভুল। ডায়ার মারা গেছেন, কিন্তু আজও তাকে একশো তিরিশ কোটি জনগণ ঘৃণা চোখেই দেখে। ব্রিটিশ শাসনের সবথেকে জঘন্যতম ঘটনাগুলোর মধ্যে এটি জায়গা করে নিয়েছে। বন্ধুরা, আপনার কি মনে হয়, জেনারেল ডায়ার সেদিন নিরস্ত্র ভারতবাসীর উপর গুলি চালিয়ে ঠিক করেছে নাকি ভুল? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান।
Yes. What reason had you to suppose?